ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের কুমিল্লার গাংনীতে এইচএমএইচভি স্কুলের শিক্ষক লাঞ্ছিত হওয়ার শিক্ষককে বাসা থেকে এনে স্কুলে পূর্ণ বহাল করতে গিয়ে স্থানীয় মেম্বার এর সন্ত্রাসী বাহিনীর হাতে উল্টো লাঞ্ছিত হলেন স্কুল ছাত্রীরা। অভিযোগ উঠল মেম্বারের ভাড়াটিয়া সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে। বাংলাদেশ থেকে জীবন কৃষ্ণ দেবনাথ রিপোর্ট।
এই কি হয়েছে? আপনারা স্যার কোথায় ছিল?
বাইরে বের করে দেওয়া হয়নি।
আচ্ছা,
আমাদের স্যারকে কিসের জন্য আসতে দেওয়া হবে না? আমাদের স্যার কত কষ্ট করে এই ঘরটা তৈরি করেছে, উনি লোক এসে তৈরি করে দিয়েছে, হ্যাঁ? আমাদের স্যারকে কিসের জন্য আসতে দেওয়া হয়েছে না?
একে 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 বলেন, একে একে।
আমাদের স্কুলে হেড স্যার 24 বছর ধরে
ও ও আপনার স্যার এটা আগে আপনি স্কুলে পড়তেন? লাইটটা দিয়ে দাও, ফ্যানটা লাইটটা দিয়ে দেন।
যেখানে মেম্বার বিচার কে ওরা স্টুডেন্টরা হাত তুলছে, সাধারণ মানুষ। মেয়ে একটা জন্ম দিতে হুক্কা, মেয়েদেরকে হাত তোলা কতটা যন্ত্রণা। আমরা স্কুলের গর্ব তাকে নিয়ে আমরা
কাকে কাকে মারবা বললো?
বিচার যেখানে মেম্বার ওরা কে? আর এই পাড়ারই লোক, ওরা কিসের জন্য আমাদের গায়ে হাত তুলবে? ওদের আমরা কি দোষ করছি আমরা?
ছাত্রীরা কি ওখানে?
আমি HMHB বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। আজকের ঘটনা, আজকে আমরা মানে হেড স্যার এক সপ্তাহ যাবৎ স্কুলে আসতেছে না। আমরা ভাবছি হয়তো বা স্যার অসুস্থ আছে আর নয়তো কোনো সমস্যা হয়েছে, এই কারণে আমরা স্টুডেন্টরা মিলে হেড স্যারকে নিয়ে আসতে যাচ্ছিলাম। আর বাইরে থেকে বহিরাগত লোক এসে আমাদের উপর আক্রমণ করে, মেয়েদের চুলের মুঠি ধরে ঘুরাইছে, আমাদের উপর আক্রমণ করছে, অকাট্য ভাষায় গালাগালি করছে। আর এখানে একটা মেয়েকে স্যান্ডেল খুলে মেরেছে। ওরা তো আমাদের বাবার মতো, ওরা কিভাবে আমাদের গায়ে হাত তুলতে পারে? ওরা তো আমাদের মানে শান্তশিষ্টভাবে বলতেও পারতো যে স্যার মানে ছুটিতে আছে বা অন্য কোনো সমস্যা। এটা যদি বহিরাগত সমস্যা হয়, এটা তো বাইরে আলাপ আলোচনা করতে পারতো। স্যার যদি কোনো দুর্নীতিও করে থাকে তাহলে আইনের আওতায় নিয়ে যেতে পারতো। স্যারের সাথে আইনের মাধ্যমে তাদের বিচার হবে। তারা কি কারণে আমাদের উপর হাত তুললো আর কি? আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই।
বাইরে যাওয়ার জন্যই করছিলাম, দিয়ে পরে আমাদের ধরে মেরি আমার ঘাট ধরে আমাকে ফেলে দিছে। দিয়ে কিছু কিছু ছিল, মানে ওই যে আমরা তো লিখছিলাম যে হয়েছে মিছিলে যাবো, আমরা তো জানি, কারণ ওই যে আমাদের স্যারকে কিছুদিনকার ঘটনা নিয়ে ওই যে ছুটিতে ছিল, তারপরে এত ছুটি বাড়ছে, আমরা বলছি কি স্যার আসছে না কেন?
আপনার মিছিল কেন করছিলেন? হ্যাঁ।
দিয়ে তারপরে স্যারকে বললাম, দিয়ে স্যারে বলছে যে হয়েছে আমি তো ছুটিতে আছি, আমি বলছি, এতদিনকার ছুটি তো হবে না খো। দিয়ে পরে আমরা সব ছাত্রীরা বললাম যে স্যারকে আমরা নিয়ে আসবোই, হেড স্যার নিয়ে আসবোই।
কোন স্যার এটা?
তারপরে আমরা আজকে আন্দোলনে বের হয়েছিলাম, দেখছি বিএনপির লোকরা সব ঘিরে ধরেছে, গেট ঘিরে ধরেছে। ঘিরে ধরার পরে এক সাইডে আমরা ওদের ধাক্কা মেরে চলে গেছি সাইড রাস্তা ধরে। তারপরে ওরা বাঁশ মাস কি দি চুল দি ধরে মেয়েদের নাকড়ি, তারপরে এখানে ফেলি দি, কি অবস্থা করেছিল মেয়েদের, মেয়েরা কানতে কানতে এখানে এসে। তারপরে ওদের আমরা অনেকভাবে বলছি, তারপরে গেটটা ছেড়েছে, তারপরে আমরা রাস্তায় যাই, দিয়ে ওখানে বসেছিলাম তিন রাস্তার মোড়ে। তারপরে স্যারকে ইউনো স্যার আসলো, তারপরে স্যারকে আনতে যাই, এখন আসছি আমরা। তাহলে আমাদের কি দোষ ছিল বলেন? আমাদের গায়ে কেন হাত দিছে?
কি মারছে কে কে আপনারা চিনতে পারছেন কাউকে?
জি
হ্যাঁ, বিএনপির লোক সব মেম্বার আছে, সিদ্দিক আছে।
নাম কি? নাম কি বলেন তো একটু?
সূর্যা মামের হাজবেন্ডের নাম আমরা তো জানি না। হাজবেন্ড মেডিসা, ওর নাম হয়েছে।
সে বাপের জমি দু বিঘি জমি বেচি এই স্কুল চালায় 24টা বছর সে কষ্ট করছে। আর হালিম মাস্টার, আর কেবল বেতনটা শুরু হয়েছে, আর এখনো বিএনপি ক্ষমতায় না আসছে। তোমাদের এত আসপদ্দা কালেজা মেরি ধরি ফোন করছো, তাকে তুমি এইভাবে সচ্চার করে বার করে দিবা, এত আসপদ্দা কালেজা কিসের হয়েছে? হ্যাঁ, কিসের কালেজা হয়েছে? ষড়যন্ত্র করি এই চলছে, স্কুল চালাই দেবে না।